পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু প্রভুর ধন্যবাদ। নাম তো অঞ্জলি, বাড়ি তো কাঁকরোল। সকলকে নমস্কার। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু প্রভুর ধন্যবাদ। তো আমার তো সমস্যা ছিল, লেডিস সমস্যা। তো আমি জগতের বিষয়ে অনেক কিছু করেছি, তো পরিত্রাণ পাইনি। অনেক ডাক্তার দেখিয়েছি, ডাক্তার বললো পেটের ছবি করতে, ছবি করেছিলাম। তো তখন ডাক্তার বলেছিল যে এরকম বাচ্চার ঘরে টিউমার হয়েছে ছোট ছোট। তো জগতের বিষয়ে ওষুধও খেতুম, আর অন্য মণ্ডলীতে যুক্ত ছিলাম, ওষুধও খেতে হতো। তো ডাক্তারও দেখাতুম আর মণ্ডলীও করতুম, তো পরিত্রাণ পাইনি। তো আলপনা দিদিভাইয়ের হাত ধরে যে এই কুলটিকারের মণ্ডলীতে গিয়েছিলাম লেডিস সব সমস্যা নিয়ে। তো দেখো দুটো নামে ধন্যবাদ দিতে, মণ্ডলী মণ্ডলী অন্বেষণ করতে, তো আমি খুব সুন্দরও আছি। আর আমার শুধু এইটাই নয়, আমার খুব গ্যাস অম্বল মাথা ঘোরা, আমি দিনরাত মানে পড়ে থাকতুম বিছানাতে। তো দেখো এই মণ্ডলীতে যুক্ত হওয়ার পরে গ্যাস অম্বলও সুন্দর হয়ে গেছে, মাথা ঘোরাও সুন্দর হয়ে গেছে। তো আমার তো এখন খুব সুন্দর আছি। তো মণ্ডলী মণ্ডলী অন্বেষণ করছি, তো এতটাই সাক্ষ্য বলবো। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু প্রভুর ধন্যবাদ। তো আমার শুধু এইটাই নয়, আগে সংসারে আমার একটু অশান্তিও ছিল। আমার স্বামী তো একটু একটু মদও খেত, মদ খেলেই মানে অশান্তি করতো, মানে এমনি সময় না, মদ খেলেই অশান্তি করতো। তো দেখো, তো এখন আর অশান্তিও হয় না, সেও মণ্ডলীতে যায়, আবার গাড়িও চালায় মাঝে সাঝে। এই মণ্ডলীতে মানে একদিন একদিন গিয়ে বসে, বিশ্বাস করে, ধন্যবাদও দেয়। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু প্রভুর ধন্যবাদ। তো সংসারে অভাবও ছিল, তো এখন তো আমার অভাবটাও নেই। তো ঈশ্বরকে বিশ্বাস করতে, মণ্ডলী মণ্ডলী অন্বেষণ করতে, তো আমি 10 মাস করতে পারিনি, তো সম্মানী করতে, তো সম্মানীর দ্বারাই আমি এ করেছি, তো আমার তো অভাব অভিযোগও চলে গেছে। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু প্রভুর ধন্যবাদ। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু প্রভুর ধন্যবাদ। তো আমিও তো দুঃখে কষ্টে পড়েছিলাম, দুটো নামে ধন্যবাদ দিয়ে খুব সুন্দর আছি, আমার অভাব অভিযোগ গেছে। তো আপনারাও আসুন, দুটো নামে ধন্যবাদ দিন, ঈশ্বরকে বিশ্বাস করুন, প্রভুকে বিশ্বাস করুন। তো আপনারাও সুন্দর সুস্থ থাকবে, অভাব অভিযোগ চলে যাবে। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু প্রভুর ধন্যবাদ, সকলকে নমস্কার।